আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা মইজ্জারটেক উট সেখানে দেখাইতেছি আমরা, দেখেন দামগুলা কত বলে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? যেমন এগুলা রেট কত করে এগুলা দিতেছেন আপনি?
আপনার তো দাম দর তো হয় না সেরকম, এবার খুব কম বেশি দাম দর হয়। পরশু দিন করে দাম দর হলো, ওই গলায় মালা ওই যে ফুল দেওয়া রয়েছে গলায়, এটার দাম হলো 35 লাখ টাকা দাম।
বেচা কিনাটা?
বেচা কিনা ওই আপনার কিছু তো ভাঙবে।
যেমন কত হবে একদম ফাইনাল রেটটা একটু, মানে
ওই 36।
36, 36 হলে সেল হয়ে যাবে। তাহলে এর ভিতরে কি দরদাম হয়েছে?
ওই হলো একদিন হইলো।
এমনি কয় মণ হবে এটাতে মাংস?
12 মণ তো না।
12 মণ। আমরা এখানে 12 মণ একটা, ওনারা 36 লাখ টাকা হলে বিক্রি করবেন। মইজ্জারটেক, আপনারা আসবেন, এটা থাকবে। দর্শক অভাব নাই, আমরা এখানে ওঠাতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন, আসবেন, নিয়মিত পাবেন এখানে, উটগুলা এখানেই আছে। তো আসসালামু আলাইকুম ভাইজান, আর ভিডিওটা লম্বা করবো না, এতটুকুই। মইজ্জারটেক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।